ওই দেখ।
উস্তাদ, আজকে ঝামেলা পাকায় কিন্তু লাভ নাই, শরীরে জিদ আছে, কোন সময় রাগ উঠলে অমান হয়ে আর তারি।
তানহা, আজকে তো পার্কে ঘুরতে আইছি, মানি ব্যাগে টাকা নেই, বড় লোকের পুলাপুরি আজকে পটাতে হবে। চল চল। ওই দেখ দুইটা বড় লোকের ছেলে, চল ওদেরকে পটাই। আয় পেট পুরে খাবো, চল চল।
মামা মাল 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 সে একের একের কলারটা ঠিক কর তাড়াতাড়ি। তোরে কইছি বেটা তোর কলার ঠিক করতে বেটা, তোরে কইছি আমার কলার ঠিক করে দিতি, তোর কি এটা মনে নাই বেটা? বড় ভাই তুই বেটা, এখন পর্যন্ত বিয়ে করতে বেটা 24 বছর হয়ে গেছে। চুপ বেদ্য, মনোযোগ দে মনোযোগ দে, মাল পড়াই তুইব।
আপনি এরকম কি লেগে?
তোরে কইছি, তোরে একদিন কইছি না সবসময় মাল দেখলে আমার দিবি আগে নাম্বার, তারপর তোরে দিব বেটা। একটা একটা হইলে তো ট্রান্সফার করে দেওয়া যায়, এটা বুঝা লাগবে।
দেখো যাও দেখো।
তো গেট আপ সেট আপ নে বেটা।
আপনি মিয়া এই যুগে এই গেট আপ সেট আপ নিয়ে মাইয়া পটাইতে পারবেন না। দেখেন আমার, দেখেন সরল সোজা একটা মানুষ, এখনো সিরিয়ালে আর 10টা পড়ে তাই।
আপা দেখো এই দুইটা ফুল আমদার পাশে কিতা হতাছে।
কই আসাই তানহা, ওয়াও।
মামা গোলমাল আছে কিছু?
বুঝতে চেহারাটা কেমন দেখছো না, মাশাআল্লাহ।
বাইগান।
এই বেটা হাসি জামা গোলমাল তো লাগাই দিছিস বেটা একটা, আমি এসেছি মুখের পাই, তুই পাই পাইছিস কেন রে? হ্যাঁ জামালা কিন্তু পাকাই দিছিস কিন্তু, এইবার জামালা পাকাইলে ঘাড় ধাক্কাতে বার করে দিব কিন্তু একদম।
উস্তাদ, আজকে ঝামেলা পাকায় কিন্তু লাভ নাই, শরীরে জিদ আছে, কোন সময় রাগ উঠলে অমান হয়ে আর তারি।
বুঝতে পারছি সুন্দরী মায়ের দিকে চেতাই আছো উস্তাদের উপর আজকে, তাই না? আও সরাসরি গিয়ে প্রপোজ করবো, দেখি কারো বেশি ভালোবাসে।
আরে উস্তাদ, গেট আপটা কার?
তোর তুই
তো যাইব নাকি? তাহলে আপনি কেন যাইতেছেন?
উস্তাদের না তারপরে দাঁত ফেলাই দিব।
না উস্তাদ, আপনি যান, দেখি আপনার বাবা। I love you. আরে উস্তাদ যান যান, আপনার না পাইলে মরে দিব। দাঁতটা বাইর করে প্রপোজ করুন, এমনি আহা করে প্রপোজ করুন।